সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে শিখব ইটালিয়ান ভাষার gli articoli determinativi। Italian ভাষায় 7টি gli articoli determinativi রয়েছে। সেগুলো হচ্ছে il, lo, la, l apostrofo, i, li, le। মূলত এগুলোর মধ্যে gli articoli determinativi maschile singolari হচ্ছে il, lo, l apostrofo আমরা ব্যবহার করতে পারবো, মানে পুরুষ এক বচনের ক্ষেত্রে নির্দিষ্ট করে বলার ক্ষেত্রে আমরা তিনটি ব্যবহার করতে পারবো। অন্যদিকে ফেমিনিলে সিঙ্গুলার স্ত্রীবাচকের ক্ষেত্রে, স্ত্রীবাচক এক বচনের ক্ষেত্রে আমরা লা অপরে এল অ্যাপোস্ট্রফো ব্যবহার করতে পারবো নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে, প্রাণীকে বোঝানোর ক্ষেত্রে। এগুলোর বহু বচন রয়েছে আবার তিনটি। যেমন আমি যেখানে maschile il, lo, l apostrofo ব্যবহার করি, এখানে প্লুরালে করতে গেলে আমাকে ই এবং লি ব্যবহার করতে হবে। যেখানে আমি ইল ব্যবহার করি এখানে হবে ই, আর যেখানে আমি ল বা এল অ্যাপোস্ট্রফো ব্যবহার করি সেখানে আমাকে লি ব্যবহার করতে হবে, GLA লি। অন্যদিকে স্ত্রীবাচকের ক্ষেত্রে যেখানে আমি লা বা এল অ্যাপোস্ট্রফো ব্যবহার করি এক বচনের ক্ষেত্রে, সেখানে বহু বচনে আমাকে লে ব্যবহার করতে হবে। তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওতে মূলত শিখবো আমরা কখন gli articoli determinativi maschile singolare il, lo এবং এল অ্যাপোস্ট্রফো ব্যবহার করব। এগুলো ব্যবহার করার আগে আপনাকে জানতে হবে যে জেনেরে, জেনেরে কি লিঙ্গ। ইটালিয়ান ভাষার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা প্রাণী, বস্তু, হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে কি আছে, লিঙ্গ আছে, হয় মাস্কিলে না হয় ফেমিনিলে। ব্যক্তির ক্ষেত্রে চেনা খুবই সহজ, যেমন পাদ্রে বাবা, ফ্রাতেল্লো ভাই, জিও কাকা, মামা, চাচা, আমিকো বন্ধু। লিঙ্গ হিসাব করে এরা মাস্কিলে পুরুষবাচক। অন্যদিকে মাদ্রে মা, সোরেল্লা বোন, আমিকা বান্ধবী, কুচিনা চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এরা লিঙ্গ হিসাব করেই এরা ফেমিনিলি স্ত্রীবাচক। এখন যেহেতু আমি maschile singolare gli articoli determinativi maschile singolare নিয়ে আলোচনা করতেছি, তাহলে আপনাকে মাস্কিলে শব্দগুলো চিনতে হবে এক বচন। ব্যক্তির ক্ষেত্রে চেনা খুবই সহজ, যেটা আমি আপনাকে বললাম। কিন্তু বস্তুর ক্ষেত্রে কোনো যৌগিক লিঙ্গ নাই, যৌগিক লিঙ্গ নাই। এক্ষেত্রে আমাদেরকে ফলো করতে হবে শেষের অক্ষরটি। সাধারণত মাস্কিলে শব্দ শেষে অ থাকবে, যেমন il riso, il piatto, il supermercato, il coltello, il cibo, এগুলো শেষে অ থাকবে। এর বাইরেও থাকতে পারে এ, যেমন il ristorante, il cane, il pane, il pesce। এ থাকলে এখানে মাস্কিলেও হতে পারে, ফেমিনিলেও হতে পারে। তবে মাস্কিলের ক্ষেত্রে আমরা আরেকটা সূত্র ফলো করব। শব্দের শেষে সাধারণত অরে থাকবে, অরে কিন্তু এ দিয়ে শেষ হয়েছে, যেমন il fiore, il dolore, il valore, il sapore, il colore। এগুলো অরে থাকার কারণে মাস্কিল হিসেবে গণ্য হবে। তাহলে সূত্র আমরা দুইটা শিখলাম যে শব্দের শেষে, বস্তুর শেষে যেহেতু আমরা চিনতে পারবো না বস্তু কি, এটা মাস্কিলে না ফেমিনিলে, আমরা লক্ষ্য করবো শেষে যদি অ থাকে এটা মাস্কিলে, শেষে যদি অরে থাকে এটাও মাস্কিলে। কিছু শব্দের শেষে এ থাকবে, সেটা মাস্কিলে ফেমিনিলে হতে পারে।
যেটা আপনাকে মুখস্থ করতে হবে, আমাকে মুখস্থ করতে হবে। যেমন আমি বললাম il cane, il ristorante, il pane, ওকে? এর বাইরে আমরা যেগুলো শব্দ শেষে কনসোনেন্টে পাবো, যেগুলো সংখ্যা খুবই কম, যেমন বার শেষে এর রে আছে, এটা মাস্কিল হিসেবে গণ্য হবে il bar। শেষে যেমন বাঙ্কোমাত, শেষে কি আছে তি কনসোনান্তে, এই জন্য il bancomat। Sport, sport, যেমন স্পর্ট শেষে তি আছে, এটা ল স্পর্ট মাস্কিল হিসেবে গণ্য হবে। তারপরে কম্পিউটার শেষে কি আছে এর রে, এটা মাস্কিল হিসেবে গণ্য হবে, যেমন il computer। এর বাইরে আরেকটা সূত্র যেটা নিয়মের বাইরে, যেমন সাধারণত আমি বলতেছি শব্দের শেষে অ থাকলে মাস্কিলে হবে, কিন্তু নিয়মের বাইরে ওটা বিপরীত। অ থাকলে কিছু শব্দের শেষে হবে, মানে কি কিছু শব্দের শেষে অ থাকলে হবে সেটা ফেমিনিলে, আবার কিছু শব্দের শেষে আ থাকলে সেটা মাস্কিলে হবে। যেমন এই মাস্কিলে যেগুলো হবে সেগুলো শেষে পাবেন মা, যেমন il problema, লক্ষ্য করেন মার শেষে আ আছে কিন্তু এটা মাস্কিলে হবে, এটা অনিয়মিত সূত্র, কিন্তু মা দিয়ে শেষ হবে। Il problema, il clima, il pigiama, il fantasma। ওকে, এগুলো শেষে মা দিয়ে শেষ হবে, সংখ্যা খুবই কম। তাহলে আমরা চারটা সূত্র শিখলাম। শব্দের শেষে অ পাবো, শব্দের শেষে এ পাবো কিংবা অরে, শব্দের শেষে আমরা কনসোনেন্টে পাবো, এবং কিছু শব্দের শেষে আমরা মা দিয়ে শেষ হবে, এগুলো আমরা মাস্কিল হিসেবে গণ্য করব। এখন আমরা আসি gli articoli determinativi maschile singolare il, lo এবং l apostrofo কখন কোনটা কোন জায়গায় ব্যবহার করব। এগুলো ব্যবহার করতে হবে আপনাকে যে নাউন যে sostantivo, হ্যাঁ, যেটা শুরু হবে সেটা শুরুতে কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে, যেমন সেটা কি ভোকালে দিয়ে, নাকি সেটা কি কনসোনেন্ট দিয়ে, নাকি এসপি কনসোনেন্ট দিয়ে, নাকি পিএসসি পিএনএ যেটা দিয়ে। সাধারণত একটা মাত্র কনসোনেন্ট দিয়ে যদি শুরু হয় সেখানে আমি ইল ব্যবহার করব। যেমন il riso, il padre, il fratello, il figlio, il coltello। এখানে সাধারণত একটা মাত্র কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। কেন এটা বললাম? কারণ পাশাপাশি যখন দুইটা কনসোনেন্ট থাকবে, এসপি কনসোনেন্ট থাকবে, পিএসএ, পিএনএ, জিএনএ, এগুলো কিন্তু সবই কনসোনেন্টে, পাশাপাশি দুইটা কনসোনেন্টে। এর বাইরেও ইক্স, ইয়োরগু, জেতা, এগুলো দিয়ে শুরু হলে আমরা ল ব্যবহার করব। যেমন gli articoli indeterminativi সময়, অনির্দিষ্ট আর্টিকেলের সময় আমরা যেখানে উনো ব্যবহার করতাম, যেমন S più consonante, PS, PN, GN, X, ইয়োরগু, জেতা, এগুলো আমরা তখন ল ব্যবহার করব। যেমন lo studente, S più consonante আছে, lo stadio, S più consonante, মানে এস এর পরে যে টি আছে টিটাও consonante। Lo studente, lo stadio, lo sport, S più consonante আছে, lo scontrino, S più consonante আছে, lo sconto, lo stipendio, lo zio, lo psicologo, lo pneumatico, lo gnomo। এগুলো শেষে আমরা কি ব্যবহার করব? ল ইয়োগুর্ট, এখানে ল ব্যবহার করব। এর বাইরে আমরা কখন এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব? এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব কোনো মাস্কিলের শব্দের শুরুতে যদি আমি ভোকালে দিয়ে পাই, যেমন Amico, এখানে আমিকো, আমিকোর আটা ভোকালে না, এজন্য এখানে ব্যবহার করতে হবে l'amico। ইল বা ল ব্যবহার না হয়, সংক্ষেপে এল অ্যাপোস্ট্রফ ব্যবহার হয়। Uomo, uomo, আমার এখানে উটা কি দিয়ে শুরু হয়েছে? ভোকালে উ, তাহলে আমি এখানে ব্যবহার করব এল অ্যাপোস্ট্রফ। তাহলে তিনটা সূত্র আপনাকে মনে রাখতে হবে যে মাস্কিলে শব্দের শুরুতে ভোকালে থাকলে এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব, এবং সাধারণত একটা মাত্র কনসোনেন্ট দিয়ে শুরু হলে সেখানে আমি স্বাভাবিকভাবে ইল ব্যবহার করব, এবং এইটার ব্যবহারই বেশি, যেখানে আমি ইল ব্যবহার করব এইটার ব্যবহারই সব থেকে বেশি। তারপরে ল আমি যেথায় ব্যবহার করবো সেখানে আমি দেখবো এসসিপি কনসোনেন্টে PSC, PNA, GNA, X, your good, যেমন lo zaino, lo psicologo, lo stadio, lo studente, lo stipendio, lo scontrino। এর বাইরে ইল সাধারণত আমরা যেমন il pane, il cane, il fratello, il ragazzo, il riso, il coltello। ওকে, তাহলে আপনারা এই যে এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এগুলোর উদাহরণ যদি আমি দেই, যেমন il ragazzo ছেলেটি, il ragazzo হ্যাঁ ব্রাভো ছেলেটি ভালো। এখানে আমি নির্দিষ্ট করে বলতেছি যে ছেলেটি ভালো, আমি যার সাথে কথা বলতেছি সে ইতিমধ্যে জানে কোন ছেলেটি। যেমন আমার পাশে একটা দরজা, আমি বললাম লা পর্তা হ্যাঁ aperta, এখানে নির্দিষ্ট করে বলা লাগবে না এই দরজাটা খোলা, এখানে লা বলে আমি এখানে নির্দিষ্ট করলাম। যেমন আমি বললাম Lo studente è molto bravo, যেমন আমি যদি আপনাকে বলি তাহলে আপনি জানেন কোন ছাত্রের কথা বলতেছি, হতে পারে যে কোনো একজনের নাম, আমি এখানে নির্দিষ্ট করে বলতেছি, আলাদা করে বলার দরকার নাই। যেমন আমি বললাম il frigo è nuovo, ফ্রিজটি নতুন, বলার দরকার নেই এই ফ্রিজটা। Il frigo যখন আমি বলবো এখানে একদম স্পষ্ট হয়ে যাবে। তারপর আবার দ্বিতীয়বার বলার ক্ষেত্রে আমি বললাম ho visto un ragazzo, একটা ছেলে দেখেছি, il ragazzo è bellissimo, ছেলেটি অনেক সুন্দর। কেন আমি এখানে ইল ব্যবহার করলাম? প্রথমে আমি একটা বললাম যে একটা ছেলেকে দেখেছি, ওই ছেলেটিকে নির্দিষ্ট করে বলার জন্য আমি বললাম il ragazzo è bellissimo। যেমন ho fatto una lezione, আমি একটা ক্লাস করেছি, la lezione è molto interessante, ক্লাসটি খুব ইন্টারেস্টিং। তাহলে ইল, ল, এল অ্যাপোস্ট্রফ আপনারা আজকের ক্লাসে যদি শিখে থাকেন এবং এটার ব্যবহার বুঝে থাকেন, সবার আগে মনে রাখতে হবে আপনাকে যে নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করব। এগুলো ব্যবহার আমি চাইলেই একটা জায়গায় একটা ব্যবহার করতে পারবো না, এগুলোকে আমাকে ডিভাইড করতে হবে মাস্কিলে, ফেমিনিলে, এক বচন, বহু বচন। যেহেতু আজকের ক্লাসে আমরা মাস্কিলে নিয়ে আলোচনা করেছি, মাস্কিলে সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা তিনটা আর্টিকেল ব্যবহার করতে পারবো, ইল, ল, এল অ্যাপোস্ট্রফ। এবং এগুলো ব্যবহার করার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সস্তান্তিভ নাউনটা কোন অক্ষর দিয়ে শুরু হয়েছে। ওকে, যেমন সাধারণত একটা মাত্র কনসোনেন্ট দিয়ে শুরু হলে আপনি ওখানে ইল ব্যবহার করবেন, কিংবা পাশাপাশি এসসিপিউ কনসোনেন্টে, পিএসসি, পিএনএ, জিএনএ দিয়ে শুরু হলে আপনি ল ব্যবহার করবেন, এবং ভোকালে দিয়ে শুরু হলে আপনি L apostrofo ব্যবহার করবেন। শর্ত হচ্ছে এগুলো মাস্কিলে সিঙ্গুলারে হতে হবে। মাস্কিলে সিঙ্গুলারের শর্ত এখন কিভাবে চিনবেন সেটা আমি বলছি যে padre, fratello এগুলো লিঙ্গ হিসাব করে মাস্কিলে। বস্তুর ক্ষেত্রে চিনতে হইলে আমাকে শেষে অ পাবো, piatto, frigo, supermercato। শেষে আবার কিছু শব্দ শেষে এ পাবো, যেমন il cane, il ristorante, ok, il pane, il pesce। এর বাইরে আমি কিছু শব্দ শেষে অরে পাবো, il fiore, il colore, il dolore, il valore, il sapore। Allora, তারপরে আমি কিছু শব্দ শেষে পাবো consonante, il bar, il computer, তারপরে lo sport। Chiaro? এরপরে আমি কিছু শব্দ যেমন বিপরীত, যেমন শব্দ শেষে আ থাকলে সেখানে ফেমিনিলে হয়, সেটা হবে মাস্কিলে, কিন্তু শর্ত হচ্ছে মা থাকবে। Il problema, শেষে আ আছে কিন্তু আমি এখানে ইল ব্যবহার করব, এটা maschile। Il problema, il clima, il fantasma, il dramma, il cinema। Chiaro? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার কাছে অনুরোধ করব ভিডিওটা লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন। এবং এর ধারাবাহিকতার সাথে দ্বিতীয় ভিডিও আসবে gli articoli determinativi femminile singolare, কখন আমরা লা এবং কখন এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব। তো ভালো থাকবেন এবং মাস্ট বি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।